একদমই রিজনেবল প্রাইসে যারা কিচেন কুকারেজ পণ্য কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি চক একটি দোকান এবং কিচেন কুকারেজ পণ্যের জন্য বিখ্যাত কিন্তু চক সো আজকে কিচেন কুকার স্পন্নের পাইকারি দরদামনে তথ্য দেবো এই ভিডিওতে এ টু জেড এভরিথিং বাসা বাড়ির যত ধরনের কুকার স্পন্ন কিচেন কিচেনের যত প্রোডাক্ট আছে ব্র্যান্ডের কোয়ালিটি ফুল চায়না বাংলা যত প্রোডাক্ট পাওয়া যায় সব কিছুই পাবেন পাশাপাশি শোপিসেরও ব্যাপক কালেকশন রয়েছে কাটাকাটি করার জন্য চুরি দা

হুম তারপর তো সবমা গিফট আইটেম 99 গিফট আইটেম 99 এর মধ্যে আছে গিফট আইটেম লাভ বক্স কোইন বক্স তারপর আছে আপনার এই যে থ্রি পিসের বাটি সেট ফুল অনেক ধরনের প্রোডাক্ট আছে তবে আপনি আপনি ডিসপ্লেতে দেখতে পারেন হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে তাহলে আপনি আছে এসএস মাজনী হুম 34 পিসের গুণার এসএস মাজনী মেডিন চায়না হুম তিনটা

শীতের আইটেম খুবই ভালো চলে গেছে পিলার আছে অনেক ধরনের পিলারের কালেকশন ওকে অনেক ধরনের পিলার কালেকশন আছে আমাদের

তিরিশ ক্রিম তৈরি করাবে যেটা বলা অনেক ধরনের ক্লিপ আছে

629910 এটা দিয়ে এ4 ক্লিপটা চিনি কাছে অনেক বড় মেটালের এটা কোয়ালিটি মেটালের হুম তোটালি এগুলি মেটাল এগুলি আমাদের ফুল সিল দিয়ে থাকে মানে টমরেটের ভিতরে কার্টুনে 250 পিস জালি এই এটা না এটা ফুট ডাকনা আর কি ডাকনা এটা যে দুই তিনটা সাইজ হ্যাঁ এটা হলে যে আপনার 30 সেমি আর 30 সেমি 28 সেমি মানে 22 সেমি

তারপর <laughs> <laughs>

ওয়েল বট দুই ড্যাশ পেসে একসাথে মাত্র 85 85 অনলি প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হোলসেল রেটে রেটে কিন্তু খুচরা না তো অনলি হোলসেল কোয়ান্টিটিতে অনেকগুলো প্রোডাক্ট নিতে হবে না দেওয়া থাকে আর প্লাক্সার এই প্লাস্টিকটা খানো হয়েছে এটা হ্যাঁ সবজি দেখানো হয়েছে এইটাটা দেখানো হয় এটা দেখানো হয়নি সবজি কাটার হ্যাঁ সবজি কাটার এটা সবাই মোটামুটি প্রাইস মাত্র আপনার টাকা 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 ভিতরে সবজি

ডাইস এর মধ্যে আপনার দেখতে পাচ্ছেন ছোট বড় বিভিন্ন করতে পারবেন ওখানে এখানে লাভ ডিজাইনটাও রয়েছে অনেকগুলো ডাইস এখানে

পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন হট প্রোডাক্ট গুলো ওনাদের কালেকশনে রয়েছে তাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিটপোর্ট বিসমিল্লা টাওয়ারের ওপর পাশে এমকে টাওয়ার এমকে টাওয়ারের আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড মার্কেটের ডাইন সাইডে

আর যে প্রোডাক্ট অনলাইনে দেখবেন সেটার আপনারা একটা স্ক্রিনশ নিয়ে রাখবেন ডিসপ্লে থেকে পরবর্তী ভাইয়া হোয়াটসঅ্যাপ করলে ওই প্রোডাক্টের রেটটা আপনারা জানতে পারবেন ছোট বড় বিভিন্ন প্রোডাক্ট আপনাদের দেখানো হয়েছে তো থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ সময় দেওয়ার জন্য